ওয়াসসালামু আলা মান ইত্তাবাআল হুদা, রব্বি জিদনি ইলমা। সূরা আন-নাজম, কোরআনটা হাতে নিয়ে প্লিজ যারা আলোচনা শোনেন, রিকোয়েস্ট থাকবে যে আয়াতটা খুলে সূরা নাম্বার, আয়াত নাম্বারটা একটু মিলিয়ে দেখবেন, প্লিজ। যে সূরা আন-নাজম যে 34 নম্বর আয়াত, 53 নম্বর সূরার যে 34 নম্বর আয়াত, যেখানে আসছে ওয়া আ'তা কলিলান ওয়া আকদা, হ্যাঁ, যেটা হচ্ছে এবং সামান্যই দান করেছে এবং বন্ধ করে দিয়েছে, মানে হাত দিয়ে আমরা দান করি এবং বন্ধ করে দিই, এই বিষয়টা অনুবাদে এইভাবে লিখছে আর কি, প্রচলিত অনুবাদে। তো যেটা হচ্ছে আকদা, যে শেষ শব্দটা, আবার বলছি 53 নম্বর সূরার 34 নম্বর আয়াতের যে শেষের যে শব্দটা ওয়া আকদা, এখানে রুট ওয়ার্ড যেটা যারা বুঝেন যে সূরা নাম্বার আয়াত নাম্বারে গিয়ে শব্দের মধ্যে ক্লিক করলে রুট ওয়ার্ড আসে যেটা, সেখানে রুট পাবেন হচ্ছে কাফ এবং দাল, কাফ এবং দাল, যেটা হচ্ছে কাদ। আজকের বিষয় হচ্ছে এটা। এখন আলিফ, ওয়াও, ইয়া এগুলো তো ভাওয়েল, হ্যাঁ, এটা জের জবর পেশ, এটা আপনার জের জবর পেশ ছাড়াও পড়া যায়, সেটা বিষয় না। রুট ওয়ার্ড দিয়ে আপনার মাঝে দেখবেন যে আলিফের জায়গায় ওয়াও দিয়ে রাখছে কিন্তু ওইখানে নাই, আবার ওয়ার জায়গায় আলিফ দিয়ে রাখছে কিন্তু ওইখানে কোনো মিল পাবেন না। তো বিষয়টা হচ্ছে কনসোনেন্ট, এটা কিন্তু আসলে কাফ এবং নুন, ছোট কাফ এবং নুন, কান, হ্যাঁ, কানেকশন কাফ এবং নুন। এটা কি? এটা হচ্ছে আসলে এরকম ক্যানের মতো, হ্যাঁ, ক্যান, যে এটা আটকায় রাখতে পারে। এখন এই যে কাফ, এটা হচ্ছে আসলে হাত, যেটা আমরা ধরি, ক্যাচ, হ্যাঁ। তো এখন এই কনসেপ্ট কিন্তু আপনার এই কাফ যেটা, যেমন ক্যান, এটাও কিন্তু ধরে রাখে, হ্যাঁ। তো এরকম এক একটা ক্যান আবার এক এক রকম থাকে, হ্যাঁ। তো যেমন এটা খোলার স্টাইল একরকম, হ্যাঁ, আবার এটা খোলার স্টাইল একরকম, আবার সে ধরেন যে এটা খোলার স্টাইল হলো আবার পেঁচানো ধরনের। তো এখন এই যে আমরা যেটা দেখতেছি যে কাফ এবং নুন, কাফ এবং দাল, যেটা হচ্ছে কাফ যেটা ধরা আর দাল যেটা হচ্ছে শক্ত মজবুতভাবে, তো দাল যেটা হচ্ছে শক্ত মজবুত দলিল, এভিডেন্স, হ্যাঁ, যেমন দাল মানে হচ্ছে দলিল, এটা কোরআনই আছে। তাহলে কাফ যেটা হচ্ছে কি আপনার ধরে, দাল শক্তভাবে মজবুতভাবে, হ্যাঁ, যেটা এভিডেন্স সেটা। এখন এটা কাফ এবং দাল, এটা আমরা একটু দেখব এই শব্দটা আর কি। আচ্ছা, এইখানে দেখেন কাফ এবং দাল, হ্যাঁ, আলাদা করে রেখেছি, কাফ দাল। আর এটাকে যদি আমরা ইন্টারচেঞ্জ করি তাহলে হয় দাল এবং কাফ, হ্যাঁ, যেটা হচ্ছে যে দাক্কান দাক্কা, দাল কাফ, দাল কাফ, আর এটা হলো কাফ এবং দাল, দুইটা শব্দই কোরআনে আসছে। এখন এটাকে যদি আমরা দাল কাফ, আবার যে দালটা আগে কাফটা পরে, আবার কাফটা আগে দালটা পরে, তাহলে এটা কি হয় এটা দেখব। তারপরে আমরা যেটা করব যে এইখানে দাল যেটা, এটার উপরে আবার দিব জা, জাল, আরেকটা দিই এইখানে, হ্যাঁ, তাহলে জাল কাফ, কাফ জাল, কাজা। হ্যাঁ, তাহলে এই শব্দটাও কিন্তু কোরআনে আসছে। তাহলে একটা নক্তার জন্য কিন্তু আপনার কি পরিবর্তন হয় সেটাও আমরা দেখবো আর কি ইনশাআল্লাহ। তাহলে এখন যেটা হচ্ছে দাল এবং কাফ, আর একটা হলো কাফ এবং দাল। তো এই শব্দগুলো নিয়ে আমরা একটু কথা বলি ইনশাআল্লাহ। শর্টকাট করার চেষ্টা করি। তাহলে যেটা হচ্ছে যে কাফ এবং দাল, আর দালের উপরে যদি ফোঁটা হয় তখন হয়ে যায় জাল। তাহলে কাফ জাল যেটা কাজ, হ্যাঁ, যেটা হচ্ছে আপনার পরে যদি একটা বা আসে তাহলে হয় কাজ্জাব। হ্যাঁ, ফাবি আইয়ি আলাই রব্বিকুমা তুকাজ্জিবান, কাফ জাল বা কাজ্জাবা। এখন এই আবার দেখেন জাল বা এরপরে যদি হা আসে তাহলে হয়ে যায় জা বা হা, যেটা জবেহ করা। এখন এই জবে করার অর্থ কিন্তু আবার অন্য জায়গাতে লিখে রাখছে, যেটা হলো জাল এবং কাফ। জাক, যেটা 5 নম্বর সূরার 3 নম্বর আয়াতের যে 21 নম্বর শব্দ, যেটা লিখে রাখছে জাক্কাইতুম, যে জবেহ করা। কিন্তু জাবাহ শব্দটা জাল বা হা, জাবাহা, যেটা আপনার 5 নম্বর সূরার, আপনার কোরআন খুলে দেখবেন 5 নম্বর সূরার 3 নম্বর আয়াতের 21 নম্বর শব্দ যেটা হচ্ছে জাক্কাইতুম, যেটা অনুবাদে লিখছে যে জবে করা বা পবিত্র করা। তাহলে এই কনসেপ্টগুলো আসলে কিভাবে আমরা বুঝবো, তো সেটার জন্যই আলোচনা করা আর কি। তাহলে কাফ এবং দাল যেটা হচ্ছে কাত, আর কাফ এবং দাল এরপরে যদি একটা ফোঁটা আসে তাহলে হয় কাজ। আবার এটাকে যদি চেঞ্জ করে দিই তাহলে দাল এবং কাফ যেটা হচ্ছে দাক, দাক্কান দাক্কা। আরেকটা হলো এটার উপরে যদি ফোঁটা দিই তাহলে হয় জাল এবং কাফ, যেটা হচ্ছে জাক, হ্যাঁ, জাক্কাইতুম, যেটা আপনার 5 নম্বর সূরার 3 নম্বর আয়াতের 21 নম্বর যে শব্দটা। এখন এই কনসেপ্টগুলো কিভাবে কাজ করে, সরি, সেটা হচ্ছে বিষয়। তাহলে কাফ, যেটা আল্লাহ বলছেন কোরআনের মধ্যে যে কাফ, তাদের হাতের দুই কাফ, যে তারা এরকম বৃষ্টির দিকে তাকায় থাকবে কিন্তু তাদের পানি যে তাদের মুখ পর্যন্ত পৌঁছাবে না, এটা হলো কাফ। আর দাল যেটা হচ্ছে এই কাফ, দাল যেটা হচ্ছে শক্ত মজবুত। তাহলে কোনো কিছু যখন শক্তভাবে, যেমন আমি এটা ধরে রাখছি, তাহলে এখন যদি ছোট একটা বাচ্চাকে নেওয়ার কথা বলা হয় সে তো পারবে না, কারণ তার হাতটা আমারটা যেরকম শক্ত তারটা হচ্ছে দুর্বল। এটা হলো জাল, যেটা হচ্ছে উইক। হ্যাঁ, তাহলে এটা হচ্ছে কাফ দাল, শক্ত করে ধরে আসি। আরেকটা হলো কাফ জাল, যে যখন আবার এরকম হালকাভাবে ধরবো তখন কিন্তু টান দিয়ে নিয়ে চলে যাবে, যেহেতু এটা লুজ আছে। জাল। তাহলে এখন কাফ দাল, যেটা কাফ যেটা ধরে, দাল চোখ শক্তভাবে এভিডেন্স। এখন শক্তভাবে এভিডেন্স মনে করে আপনি ভুল জিনিসও ধরতে পারেন, আপনি সঠিক জিনিসও ধরতে পারেন। আপনি যদি আল্লাহর বিধানটাকে যদি শক্ত করে ধরেন, হ্যাঁ, আর এই বিধানকে বাদ দিয়ে অন্য কেউ যদি অন্য কিছুকে শক্ত করে ধরে বিধান মনে করে, সেটাও কিন্তু তার কাফ এবং দাল, সে শক্তভাবে ধরে আছে। তাহলে যেটা আল্লাহ বলছে ইন্না ইয়াকিদু কাইদা ও আকিদু কাইদা, যে কায়দা বা কৌশল যেটা আর কি, এই যে কায়দা কানুন আছে না, ওইটা আর কি। আর যেটা হচ্ছে কাফ এবং জাল, যেটা হচ্ছে আপনার কাফ জাল, যেটা হচ্ছে কাফ ধরা, জাল যে আপনার কিভাবে যেরকম নরম, আপনার হচ্ছে যে উইক, যেটা হচ্ছে দুর্বল। আর যখন বা আসে তখন হয় কাজ্জাব, যেমন ফাবি আলাই রব্বিকুমা তুকাজ্জিবান। এখন এইখানে কি আসলে জিনিসটা হচ্ছে জাল যেটা উইক, বা যেটা সিস্টেম, আর কাফ যখন আসে তখন হলো ধরার যে ব্যাপার। তাহলে তোমরা এই আল্লাহ যে ফাবি আলাই রব্বিকুমা তুকাজ্জিবান, এখানে যে তোমরা কি ধরে আছো, কাফ ধরতেছো, জাল উইক, হ্যাঁ, বা সিস্টেম বা পদ্ধতি। এখন ধরেন যে আপনার কোরআনের ভিতরে সব পদ্ধতি বলা আছে, কিন্তু এইখানে খুঁজে না পেয়ে দেখা যাচ্ছে যে তাইলে এই নামাজ কিভাবে পড়বো, রোজা কিভাবে থাকবো, এগুলো তো যে কোনো হুজুরকে জিজ্ঞেস করবেন, বলবে যে না, কোরআনে তো নামাজের নিয়ম নাই। ঠিক আছে? তাহলে যেই নিয়ম বা সিস্টেম যেইখানে নাই, তো সেটা কি বা, হ্যাঁ, সিস্টেম। আর জাল যেটা হচ্ছে কি আপনার উইক, হ্যাঁ, তাহলে জাল বা, আর এটা হচ্ছে কাফ ধরা। তাহলে আপনি ধরতেছেন দুর্বল সিস্টেম, যে সে আপনাকে শিখাই দিবে। আল্লাহর কালাম বাদ দিয়ে তারা অন্যান্য জায়গা থেকে নিজের মন গড়া হাওয়া মতো ওইখান থেকে নিয়ে এসে আপনাকে শিখাই দেবে। তো এটা আল্লাহ বলছে যে আল্লাহ কি নিয়ামতে পরিপূর্ণ যে কোরআন দিয়েছেন, এটা কি তোমাদের জন্য যথেষ্ট নয়? এটা অনেক জায়গাতে আপনার এরকম ইয়ে পাবেন। তো যেটা হচ্ছে যে তোমরা এই আল্লাহর যে পদ্ধতি সেইটাকে তোমরা উইক মনে করতেছো যে কোরআন যথেষ্ট না, যে কোরআনে তো সব নাই তাহলে হবে না, রাসূলের পদ্ধতি লাগবে বইলা অন্য জায়গায় চলে গেছে, ওইখান থেকে গিয়ে সংগ্রহ করার চেষ্টা করতেছে। এটা হলো কাফ জাল বা। জি, তারপর যে আপনার দাল এবং কাফ যেটা হচ্ছে দাক্কা, যে কাফ দাল, আর এটা ঘুরাইলে হয় দাল এবং কাফ, কাফ দাল যেটা কায়দা, আর দাল এবং কাফ যেটা হচ্ছে ধাক্কা। ধাক্কা আসলে এটা কি, ধাক্কা দিয়ে কোনো কিছু লাগানো। যেমন এরকম দেখবেন যে আপনার গাড়িতে, ঘরে, দরজায়, দরজাটা খুলতে হলে বাইরে থেকে চাবি খুলে ধাক্কা দিতে হয়, আবার ভিতর থেকে খুলতে হলে এরকম খুলে এরকম টান দিতে হয়। ধাক্কাটা আপনার বাইরের দিকে হতে পারে, ভিতরের দিকে হতে পারে, উপরের দিকে হতে পারে, নিচের দিকে হতে পারে, হ্যাঁ, তো যে কোনোভাবে হতে পারে, আবার সার্কুলার ওয়েতেও হতে পারে। তো যেটা জবর জের পেশ। তাহলে এখন এই যে ধাক্কা, ধাক্কা দিয়ে কি হয়, এই যে জিনিসটা রাখলাম এটা কিন্তু সেট হয়নি, রাইট? তাহলে এটা কি করতে হবে, এটাকে ধাক্কা দিয়ে এটা কমপ্লিট করতে হবে জিনিসটা, হ্যাঁ। তাহলে এটা যদি আবার শক্ত থাকে, যেমন এটা একটা শক্ত ক্যান, এইটা কি আমি আঙ্গুল দিয়ে খুলতে পারবো? খুলতে পারবো না, তাহলে এটা শক্ত, কিন্তু এটা এটাকে উইক করতে হবে, তাহলে এটাকে কোনো একটা মেথড দিয়ে এটাকে কাটতে হবে। তো সেটা কি, এটা কিভাবে কাটবো? এটা হচ্ছে ইন্টেলেক্টের ব্যাপার, বুদ্ধির যেই ব্যাপার, যে আপনার ভিতরে যদি কোনো কিছু থাকে দেন আপনার এটা ধরতে পারবেন যে এটা কীভাবে আসলে কাটা যাবে। তো এটা হচ্ছে জাল এবং কাফ, যেটা আপনার সে ধরেন, আচ্ছা এটাতে আসতেছি, একটু ধাক্কাটা শেষ করি। তো দাল এবং কাফ যেটা হচ্ছে শক্ত মজবুত, হ্যাঁ, যে শক্তভাবে কোনো কিছু ধরে রাখা। তারপরে আপনার যদি যেমন বিদেশে যাওয়ার সময় অনেক সময় হয় এরকম অনেকের, যে দেখবেন যে ব্যাগ ভরতে ভরতে ঠেসে গেছে, চেইন আর লাগতেছে না, তখন এটা ধাক্কা দেয়, ধাক্কা দিয়ে পরে চেইনটা টান দেয়। এই যে ধাক্কা, মানে এটা হচ্ছে কমপ্লিট করে জিনিসটাকে আপনার ডান করা। তো এরকম আর কি ব্যাপারটা। আর অনেক সময় ধরেন যে একটা কথা বলতে যাচ্ছি, এরকম হয় অনেক সময় যে একটা কথা বলতে যাচ্ছি কিন্তু বলতে গিয়ে এই যে জানি জিনিসটা কিন্তু এইখানে এসে আটকে আছে। আমরা অনেক সময় বলি যে পেটে আছে মুখে নাই, আসলে পেটে তো নাই, মানে মাথায় আছে কিন্তু মুখে আসতেছে না আর কি। তাহলে এই যে ইস্যুটা, তাহলে এটা হলো শক্ত হয়ে এখানে আটকে আছে, বের হচ্ছে না। তো যখন বের মানে আপনার ভিতরে থাকবে তখন জিনিসটা বের হবে, ঠিক আছে? তো জাল কাফ, এই যে র যেটা হচ্ছে জাকারা, যেটা হচ্ছে আপনার জিকরা, ঠিক আছে? তো জিকরা নিয়ে ইনশাল্লাহ আবার আরেকদিন কথা বলবো আর কি। জাল এবং কাফ এটা যদি বুঝেন তাহলে র যেটা হচ্ছে বারবার যেটা রান করে, যেটা হচ্ছে যে আল্লাহ যেটা বলছেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, এই যে জাল কাফ র, তাহলে কাফ দাল কাফ দাল কাফ জাল দাল, মানে আবার ঘুরাই দিলে দাল কাফ আবার জাল কাফ। তো এই শব্দগুলো এখন আমি রেফারেন্সটা একটু বলে দিচ্ছি, এইখানে অনেকগুলো শব্দ চলে আসছে আর কি। যেমন আপনার 9 নম্বর সূরার 117 নম্বর আয়াতের 16 নম্বর শব্দ, 9 নম্বর সূরা তওবার 117 নম্বর আয়াতের 16 নম্বর শব্দতে পাবেন। 4 নম্বর সূরার 96 নম্বর আয়াতের যে 17 নম্বর শব্দ ওইখানে পাবেন। এই শব্দটা কায়দা, যেটা অনেকবার আসছে, কৌশল। আসলে কায়দা মানে কি, যে কোনো একটা মেথডে কোনো কাজ করা, যে পরিশ্রম করা। হাত দিছেই আল্লাহ কাজ করার জন্য, হ্যাঁ, হাত দিছে কাজ করার জন্য। দাল যেটা শক্ত বা মজবুতভাবে। এখন 100 নম্বর সূরার যে আপনার ওইটা পরে আসতেছি একটু, যে আপনার যেটা হচ্ছে কাফ জাল বা, কাফ জাল বা যেটা কাজ্জাবা, আবার দাল এবং কাফ যেটা হচ্ছে ধাক্কা দেওয়া, কমপ্লিট করা, ঠিক আছে? তো এইটাও আপনার কোরআনের ভিতরে অনেক জায়গাতে পাবেন। তারপরে হচ্ছে আপনার জাল এবং কাফ যেটা হচ্ছে জাক্কাইতুম, যেটা হচ্ছে 5 নম্বর সূরার 3 নম্বর আয়াতের যে 21 নম্বর যে শব্দটা। এখন আপনার ফলস যেটা সেটাকে বলা হয় খাত, খ এবং ত। হ্যাঁ, তো এখন আসলে যেই আয়াতটা সেটা হচ্ছে যে কাফ দাল, কাফ এবং দাল, কাফ দাল মাঝে যদি একটা নুন আসে তাহলে হয় কনুদ। যেটা আপনার 100 নম্বর সূরার 6 নম্বর আয়াতের যে 4 নম্বর শব্দ কাফ নুন দাল, এটা হলো কাদ আর এটা হলো নুন। এখন নুন কি? নুন মানে হচ্ছে বীজ। তাহলে এই যে নুন, এটা হলো একটা can, calf ধরে আছে এরকম হাতের মতো, নুন কি ধরে আছে? এই যে বীজ। হ্যাঁ, এটা আসলে খোলা না, খুললে দেখা যাচ্ছে যে বীজই আছে আর কি। নুন আর এটা কাফ এবং দাল, এটা কিন্তু শক্ত, শক্ত হার্ড, দাল যেটা শক্ত। এই ছবিগুলো আপনার এভিডেন্স কথা বলতেছে। কাফ যেটা আপনার কোনো কিছু ধরে, নুন যেটা হচ্ছে বীজ মানে বৈশিষ্ট্য, যে কোনো ব্যক্তি, বস্তু, বিষয়, সত্তা, ইনস্ট্রাকশনের ক্ষেত্রে আপনার দেখবেন যে এরকম বীজ যেটা বৈশিষ্ট্য, আর দাল যেটা হচ্ছে শক্ত মজবুত। তো এটা এখন ওইখানে কি লিখছে এটা একটু দেখে মিলিয়ে নেবেন আর কি। তো এটা আসলে ইংলিশে যদি বলি যে ক্যান্ডি আর কি। তো এখানে বলছে যে নিশ্চয়ই ইন্নাল ইনসানা লি রব্বিহি, কি যেন শব্দটা, রব্বিহি লাকানুদ। আচ্ছা, 100 নম্বর সূরাটা একটু বের করি। 100 নম্বর সূরার 6 নম্বর আয়াত না, 100 নম্বর সূরা আয়াতটা পড়ি একটু। 100 নম্বর সূরার 6 নম্বর আয়াত কি বলছে এখানে? ইন্নাল ইনসানা লি রব্বিহি লাকানুদ। হ্যাঁ, লাকানুদ। তাহলে এখানে লিখছে নিশ্চয়ই মানুষ অবশ্যই তার প্রতিপালকের প্রতি অকৃতজ্ঞ। নিশ্চয়ই মানুষ অবশ্যই তার প্রতিপালকের প্রতি অকৃতজ্ঞ। এই লাকানুদ শব্দের অর্থ কখনোই অকৃতজ্ঞ হয় না। হ্যাঁ, কাফের, কুফুর এগুলা হয় অকৃতজ্ঞ। কাফ যেটা হচ্ছে আপনার ধরা, নুন যেটা হচ্ছে প্রোডাক্টিভ বৈশিষ্ট্য, আর দাল যেটা হচ্ছে শক্তভাবে মজবুতভাবে। এখন আপনি কি শক্তভাবে ধরতেছেন যেটা আল্লাহ লিখে দিছেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। এই যে লাকানুত, কাফ এবং দাল, এই নুন যেটা হচ্ছে নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। তো এখন আপনি কি আল্লাহ যেটা দিছেন সেইটাতে আছেন, নাকি মানুষ যেগুলা কলম ধরে ধরে লিখছে সেটার মধ্যে আছেন? হ্যাঁ, সেটা যে যেই নামে লেখুক আর কি। তো এটা আল্লাহ একটা বৈশিষ্ট্যের কথা বলছেন, এখানে অস্বীকার করার কোনো বিষয় আছে বলে আমার কাছে মনে হয় না আর কি। তো এখন আমার কাছে মনে হয় বা হয় না সেটাও কোনো দলিল না। আপনার কোরআন খুলে সূরা নাম্বার, শব্দ নাম্বার, আয়াত নাম্বার নিয়ে যারা চিন্তা ভাবনা করবে, আল্লাহর কাছে যারা সাহায্য চাইবে, আল্লাহই তাদেরকে শিক্ষা দিবেন। আমি আসলে এখানে শিক্ষক নই, শিক্ষা দিতেও আসিনি। আমি আমার জাস্ট আন্ডারস্ট্যান্ডিংটা শেয়ার করছি। আর আন্ডারস্ট্যান্ডিংয়ের যে বিষয় সেটা বললে অনেকে বলে যে আন্ডারস্ট্যান্ডিংয়ের কথা কেন বলবেন? তো সবাই তো সব কিছু বোঝে, না বুঝলে তো কেউ পড়াশোনা করে না। তো বিষয়টা হচ্ছে যেটা হচ্ছে যে আপনার ফাহাম যে শব্দটা, ফা হা মিম, হ্যাঁ, ওইটাই হচ্ছে আসলে বুঝ। আল্লাহ যে বিধান নাজিল করছেন সেটার যে বুঝ আল্লাহ দিবেন, যেটা জ্ঞান হুকমা, যেটা হচ্ছে হুকমান, যেটা হচ্ছে ইলম, হ্যাঁ, তো সেটা আল্লাহ দেন। সেটা হচ্ছে 21 নম্বর সূরার যে 79 নম্বর আয়াতের যে প্রথম যে শব্দটা। তো এটা বলে আজকে শেষ করছি। জি, সালামু আলাইকুম রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন।